নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen and Lifestyle থেকে চলে এসেছি রান্নাঘরে। আজকে একটা পিঠা বানাবো, কদম ফুলের পিঠা। দয়া করে পুরো ভিডিওটা দেখবে, খুব সুন্দর হয় পিঠাটা। যারা এখনো বানিয়ে খাওনি তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। এই দেখো, এখানে চালের গুঁড়ি নিয়েছি, আমি ঘর থেকে করে নিয়েছি চালের গুঁড়ি, মিক্সচারে করেছি। নিয়েছি গুড় আর নিয়েছি লবণ। উনুনটা ধরিয়ে নিলাম এর মধ্যে। এখন দিয়ে দিচ্ছি জল। জলটা ফুটে গেছে, এখন দিয়ে দিচ্ছি লবণ আর একটু দিয়ে দিচ্ছি গুড়। এই দেখো, একটু দিয়ে দিলাম গুড়। হ্যাঁ বাবা, ফ্রিজের মধ্যে একটা বাটি। জলটা ফুটে গেছে, অল্প অল্প করে দিয়ে দিই। এই দেখো কাইটা এমন হবে, নামিয়ে নিয়ে এখন কড়াইটা ধুয়ে বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি নারিকেল কুড়িয়ে এনেছিলাম আগে থেকে, ঘরে থেকে নারিকেলটা দিয়ে দিলাম। এখানে আমি নিয়েছি গুড়, গুড় দেবো এখন। এই দেখো ভেঙে নিচ্ছি হাতাটা দিয়ে। এর মধ্যে আমি গুড়িটা মেখে নিই একটু। এই দেখো একদম ভেঙে গেছে গুড়টা, এখন ভালো করে একটু নেড়ে নেব। এর মধ্যে আমি মেখে নিয়েছি, একটা ঢাকনা দিয়ে রেখে দেব। আমি কদম পিঠা বানানোর জন্য চালটা ভিজিয়ে নেব, একদম লাল করে নেব। গুড় তো এমনি লাল হয়ে গেছে, আর একটু একদম শুকনো করে নেব, তাহলে ক্ষীরটা দিতে সুবিধা হবে পিঠাটার মধ্যে।
এখন নামিয়ে নেই, ক্ষীর রেডি। গুড়ের কালারটা কি সুন্দর হয়েছে দেখো, গুড় দিয়ে বানানোর জন্য। কড়াইটা ধুয়ে বসিয়ে দিলাম, একটু জল দিয়ে দিই, জলটা ফুটে যাক। এর মধ্যে দিলাম চালটা উঠিয়ে নিই কদম পিঠা বানানোর জন্য। চালটা উঠিয়ে একটু থালের মধ্যে ছড়িয়ে দেব। এখানে আমি বাসমতি চাল নিয়েছি। দা দা এমন গোল গোল করে নেব, হাত দিয়ে একটু গোল করে নিই। ভিতরে একটু ক্ষীর দিয়ে দেব। এমন করে নিই প্রথমে। ক্ষীরটা দিয়ে দিলাম, একটু বেশি করে দিই, খেতে ভালো লাগবে। এই হাত দিয়ে একটু চেপে চেপে এইভাবে আবার গোল করে নেব। হালকা আছে, একদম হালকাভাবে দিতে হবে। এমন করে নেব সবগুলা। সবগুলা গোল গোল করে নিয়েছি। এখন ওই দেখো জলটা ফুটে গেছে, একটা থাল বসিয়ে দিলাম জলের উপরে কড়াইটার মধ্যে। আর গোল গোলটি, এটি একটা চাল নিয়েছি, চালটা উঠিয়ে রেখেছিলাম আগে থেকে। চালটার মধ্যে ভালো করে চুবিয়ে দিয়ে দেব। চালটা এভাবে গায়ের মধ্যে লাগিয়ে দিয়ে দেব।
টেংরা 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 টেংরা।
এখানে নিয়েছি হলুদ কালার, এখানে নিয়েছি লাল কালার। এখন পিঠাটা উঠিয়ে নিই, দেখি তোলো না, কালকে রাত্রে পর্যন্ত পিঠাচ্ছি।
জনগণ
ঢাকনাটা সরিয়ে নিলাম।
না।
হয়ে গেছে মনে হয়। এখন অনেকগুলো একটু দিয়ে দিই।
উঠে না কিতা করতো মানে উঠে না।
কথা হয়েছে না। কিছুটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ কালারটা, আর কিছুটার মধ্যে দিয়ে দিচ্ছি লাল কালারটা। এই দেখো কি সুন্দর হয়েছে। এখন একটু সময় হয়ে গেছে কি না, এই দেখো কি সুন্দর হয়েছে। এখন নামিয়ে নেব।
আমার আমার
হ্যাঁ, হয়ে গেছে, এখন নামিয়ে নিই। কদম পিঠা রেডি।
বেড়া
কদম পিঠা তৈরি হয়ে গেছে,
যোদা বোদা গদ্দ।
তৈরি হয়ে গেছে কদম পিঠাটা।
আজকে স্কুল যাবো না।
না না, এই দেখো একটু ভেঙে দেখাচ্ছি তোমাদের কেমন হয়েছে। এই দেখো কি সুন্দর হয়েছে, ভিতরে একদম সিদ্ধ হয়ে গেছে। ভালো করে খেয়ে নেব আমরা ঘরে সবাই। হয়ে গেছে, এই দেখো ভিতরটা কি সুন্দর হয়েছে। নামিয়ে নিলাম। তোমরা সবাই এমনভাবে বানিয়ে খাবে কদম পিঠাটা। আর যদি ভালো লাগে ভিডিওটা দেখে লাইক শেয়ার কমেন্ট করবে। সবাই ভালো থাকবে, সুস্থ।